প্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা তিন দশমিক দুই অধ্যায়ের তিন দশমিক দুই পয়েন্টের প্রথম পর্বের ক্লাসগুলো করব। প্রথম পর্বে প্রথম পার্টে যে ক্লাসগুলো করব, দেখো প্রথমে আমাদের বলা আছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। এখানে আমাদের তিনটা অঙ্ক দেওয়া আছে, আমরা প্রথম পর্বের তিনটি অঙ্ক সমাধান করব। দেখো আমাদের এই পার্ট করতে যে সূত্রগুলো প্রয়োজন হবে, A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. আর একটা হলো A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube. এই সূত্র দুটি প্রয়োজন হবে আমাদের প্রথম পার্ট ক্লাস করতে। প্রথমে ক নম্বরে ক নম্বরে যে অঙ্কটা আছে দেখো, two X square plus three Y square. তাহলে আমাদের বলছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। ঘন মানে কিউব দিতে হবে, যেহেতু সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে তাহলে আমাদের কিউব দিতে হবে এখানে ঘন চিহ্ন। দেখো এখন আমরা যদি টু এক্স স্কোয়ারকে এ মনে করি এবং থ্রি ওয়াই স্কোয়ারকে বি মনে করি, তাহলে কি দাঁড়ায় A plus B whole cube. এটা আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা এ কোনটুকু ধরেছি এবং বি কোনটাকে ধরেছি, এটা আমাদের বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। তাহলে আমাদের এ হলো টু এক্স স্কোয়ার আর বি হলো থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র দেখো আমরা লিখে রেখেছি, A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে আমরা সূত্র অনুযায়ী বসাই। দেখো এ কিউব, এ হলো টু এক্স স্কোয়ার, তাহলে এ কিউব প্লাস সূত্রের থ্রি, এ হলো আমাদের টু এক্স স্কোয়ার, বি হলো আমাদের three Y square plus three A B square, three into A হলো আমাদের টু, সরি আমাদের এ স্কোয়ার দিতে হবে থ্রি এ স্কোয়ার বি, এই যে এ তার উপরে আমাদের এ স্কোয়ার দিতে হবে। এরপরে three A B square, three A, A হলো আমাদের টু এক্স স্কোয়ার, বি হলো আমাদের দেখো থ্রি ওয়াই স্কোয়ার, এখানে বি এর উপরে স্কোয়ার আছে, তাহলে এটা আমাদের বি এর উপরে স্কোয়ার দিতে হবে। এরপরে কি প্লাস বি কিউব, প্লাস বাঁকা হয়ে আসলো বি কিউব, বি হলো আমাদের থ্রি ওয়াই স্কোয়ার হলো আমাদের বি এর উপরে কিউব দিতে হবে। দেখো এটা আমাদের স্কোয়ার। দেখো তাহলে আমরা এখানে কাজ করি, দেখো টু এক্স তার উপর কিউব আছে, তাহলে আমরা দুই তার উপর তিনবার মানে দুই তিনবার গুণ করতে হবে, দুই গুণন দুই গুণন দুই, তো কত হবে দুই গুণন চার, চার দুগুণে আট, এইট এক্স এর কিউব থাকলো প্লাস, দেখো এটা একবারে কাজ করা যায় অথবা আমরা ধীরে ধীরে করতে পারি, থ্রি ইন্টু আগে স্কোয়ারে কাজ করি, দুই দুগুণে চার x to the power four into three y square plus three into, তাহলে আমাদের এটা কাজ করে নেই আগে, টু এক্স স্কোয়ার ইন্টু দেখো থ্রি তার উপরে স্কোয়ার আছে, তাহলে তিন ত্রিকে নাইন, ওয়াই এর উপরে স্কোয়ার আগে থেকে একটা ছিল আর একটা স্কোয়ার আমাদের পাওয়ার উপরে গুণ হয় nine y to the power four plus তিনের উপরে পাওয়ার তিন, তার মানে তিন তিনের গুণ করতে হবে, তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, সরি আমরা দেখো এখানে একটু মনে হয় ভুল করেছি, এখানে স্কোয়ার হবে, তাহলে পাওয়ার হবে তিন দুগুণে ছয়, তাহলে এখানে সাতাশ ওয়াই পাওয়ার পরে কি নর্মালি গুণ তিন দুগুণে ছয়, আমাদের একটু কাজ বাকি আছে, eight x to the power six plus তিন চারে বারো, তিন বারো ছত্রিশ x to the power four y square plus তিন দুগুণে ছয়, ছয় নং চুয়ান্ন x square y to the power four plus সাতাশ y to the power six, এটাই আমাদের অ্যান্সার। এরপরে খ নম্বরটা দেখো, খ নম্বর আমাদের seven m square minus two n, তো আমাদের যেহেতু সূত্রের সাহায্যে ঘন করতে বলছে তাহলে আমাদেরকে কিউব দিতে হবে। এখন আমাদের এটাকে এ মনে করতে হবে, এটাকে বি মনে করতে হবে। তাহলে দেখো a minus b whole cube, তাহলে এই দেখো a minus b whole cube সূত্র হলো আমাদের a cube minus three a square b plus three a b square minus b cube. তো আমরা সূত্র বসাই, মনে রাখতে হবে আমাদের এ হলো সেভেন এম স্কোয়ার, তাহলে এ কিউব, আগে আমরা এ লিখি যে আমাদের এটা হলো এ, তার উপর কি কিউব আছে, তাহলে a cube minus three a square, এই হলো তোমার সেভেন এম স্কোয়ার, এই যেটা হলো আমাদের এ, আর সূত্রের স্কোয়ার আছে তাহলে এখানে স্কোয়ার দিতে হবে, ইন্টু বি হলো আমাদের two n plus three a b square, three a হলো আমাদের Seven M square three A B square, B হলো আমাদের টু এন, তার উপরে স্কোয়ার, সূত্রের square, minus B cube, B হলো আমাদের টু এন তার উপরে কিউব। আমরা কাজ করি, দেখো সাতের উপরে তিন আছে, তার মানে কি সাত তিনবার গুণ করতে হবে। আমরা যদি সাত তিনবার গুণ করি, দেখো সেভেন গুণন সেভেন গুণন সেভেন, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে সাত দ্বারা গুণ করলে হবে আমাদের তিনশো তেতাল্লিশ। তোমরা ক্যালকুলেটর দ্বারা গুণ করে নেবে, তিনশো তেতাল্লিশ। দেখো এম এর এম এর স্কোয়ার আগে থেকে একটা ছিল, তাহলে আর আবার পাওয়ার কত তিন, তাহলে আমরা জানি পাওয়ারগুলো নর্মালি গুণ হয়, তিন দুগুণে ছয় মাইনাস থ্রি, তাহলে আমাদের এটার কাজ করে নেই, সাতের স্কোয়ার সাত গুণন সাত, সাত সাতে উনপঞ্চাশ, এম এর পাওয়ার আগে থেকে স্কোয়ার ছিল, আবার তাহলে পাওয়ার পাওয়ার নর্মালি গুণ দুই দুগুণে চার into two N plus three into, আমরা এটার কাজ করি, দুই দুগুণে চার এন স্কোয়ার মাইনাস দুইয়ের উপর তিন, মানে দুই তিনবার গুণ করতে হবে, দুই দুগুণে এইট এন কিউব। দেখো একটু কাজ আমাদের বাকি আছে, তিনশো তেতাল্লিশ M to the power six, দেখো উনপঞ্চাশ আর তিন গুণ করতে হবে, এর সাথে দুই গুণ করতে হবে, তো তিন দুগুণে ছয়, উনপঞ্চাশকে ছয় দ্বারা গুণ করলে আমাদের হবে দুইশো চুরানব্বই, দুইশো চুরানব্বই M to the power four N, M to the power four N plus, এখন দেখো এই তিনটা গুণ করবো, তিন সাথে একুশ, একুশকে চার দ্বারা গুণ করলে হবে চুরাশি, চুরাশি M square N square minus, এটা কাজ শেষ হয়ে গেছে, এন কিউব। এটাই মনে হয় আমাদের অ্যান্সার, একটু চেক করে দেখি, তিনশো তেতাল্লিশ দুশো চুরানব্বই প্লাস চুরাশি, ওকে ঠিক আছে। এরপরে দেখো গ নম্বর যে অঙ্কটা আমাদের, গ নম্বরে আছে দেখো two A minus B minus three C. তো আমাদের ঘন করতে বলছে, আমরা কিউব দিয়ে নেব। তাহলে এখানে তিন পদ, তিন পদের ঘনের কোনো সূত্র আমরা শিখিনি বা নেই, তো আমরা তিন পদকে যে কোনো দুই পদকে আমরা এ মনে করতে হবে আর এক পদকে বি মনে করতে হবে। তাহলে আমরা অবশ্যই প্রথম দুই পদকে মনে করব। আমরা যদি এটাকে এ মনে করি আর এটাকে যদি বি মনে করি, তাহলে এ মাইনাস বি কিউব দাঁড়াবে। দেখো আমরা একটু সাজিয়ে নেই, Two A minus B minus three C. দেখো এটা আমাদের পুরোটা এ আর এটা হলো B, A minus B whole cube. A minus B whole cube সূত্র আমরা জানি A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এই হলো আমাদের এ কিউব, এ হলো আমাদের পুরোটা, এটা এই হলো আমাদের এ, এ কিউব মাইনাস সূত্রের থ্রি এ স্কোয়ার, এ হলো আমাদের এটা টু এ মাইনাস বি, এটা হলো আমাদের এ, থ্রি এ স্কোয়ার, তাহলে এর উপরে স্কোয়ার দিতে হবে three A square B, B হলো আমাদের three C plus three A B square, three into A হলো আমাদের এটা বি স্কোয়ার, বি হলো আমাদের থ্রি সি, তার উপরে স্কোয়ার, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস মাইনাস সূত্রের বি কিউব, বি হলো আমাদের থ্রি সি, তার উপরে কিউব। দেখো এখানে কিন্তু আবারও সূত্র হয়েছে পড়েছে, এখানে কিউবের সূত্র পড়েছে, এখানে দেখো স্কোয়ারের সূত্র পড়েছে। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র বসাতে হবে এখানে, আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাতে হবে। অঙ্কগুলো যদি একটু বড় কিন্তু অত কঠিন না, সহজ আছে। দেখো এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা মাত্রই বসালাম এ কিউব, তাহলে এ হলো আমাদের টু এ, বা এবার আমাদের দেখো এ হলো টু এ আর বি হলো বি, এই হলো আমাদের এ কিউব মাইনাস সূত্রের থ্রি, এই সূত্র কিন্তু আর বসাবো আমরা A minus B whole cube, A cube minus three A square B plus three A B square minus B cube, A cube minus three A square, A হলো আমাদের টু এ তার উপরে স্কোয়ার, বি হলো আমাদের বি, তাহলে three A square B plus three A, A হলো two A B square, B হলো বি তার উপরে square minus B cube, B হলো আমাদের বি, তাহলে বি কিউব। এটা কিন্তু আমরা এই সূত্র বসালাম। এরপরে দেখো মাইনাস থ্রি, আমরা ইচ্ছা করলে এটা গুণ অবস্থায় আছে, তো এটা সূত্র বসায় এই দুইটা গুণ করি, তিন ত্রিকে নাইন করে দেই, নাইন সি, আর এটা সূত্র বসাই দিই আমরা। দেখো তিনটা গুণ অবস্থা আছে আমাদের, তো আমরা এই দুইটা যেহেতু কাজ না করলে এই দুইটা আমরা গুণ করি, থ্রি আর থ্রি সি গুণ করলে নাইন সি, আর এটা আমাদের সূত্র বসছে, সূত্র বসাই। এ মাইনাস বি স্কয়ার সূত্র আমরা জানি এ স্কোয়ার, এ হলো টু এ তার উপরে স্কোয়ার, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দিতে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এ স্কোয়ার মাইনাস টু, আমাদের মনে রাখতে হবে আমরা এটার সূত্র বসাচ্ছি টু এ বি, এ হলো টু এ, বি হলো B, A square minus two A B plus B square. আমাদের সূত্র বসানো শেষ, এখন আমাদের ব্র্যাকেট দিতে হবে। দেখো এটার কাজ কিন্তু আমরা আগে করেছি, তাহলে এরপরে কি চিহ্ন প্লাস, আমরা স্কোয়ার কাজটা করি আগে। এটা থ্রি, আমরা কাজ করি এটা গুণ করে দিতে পারি, পরের লাইনে এটা গুণ করব। তাহলে তিন দুগুণে, আর যেহেতু প্লাস কোনো চিহ্ন পরিবর্তন হবে না, তিন দুগুণে সিক্স এ মাইনাস তিনের সাথে বি গুণ করলে থ্রি বি ইন্টু তিন, থ্রি সির উপরে স্কোয়ার, তাহলে নাইন সি স্কোয়ার, এই মাইনাস আমাদের তিনের উপর তিন, তিন তিন গুণ করলে সাতাশ হয়, সি কিউব। দেখো এরপরে দেখো যে কাজ করি আমরা, দুইয়ের উপর তিন মানে eight A cube minus three into কাজ করি, একবারও কাজ করতে পারো তোমরা, আমি ভেঙে ভেঙে করছি। দুই দুগুণে চার A square into B plus তিন তিন দুগুণে ছয় A B square minus B cube minus, এখানে দেখো আচ্ছা আমাদের ভেতরে যেহেতু কাজ কাজটা করে নেই, তারপর আমরা নাইন সি দ্বারা গুণ করবো। নাইন সি আমাদের থাকলো, আমরা কাজ করি দুই দুগুণে চার এ স্কোয়ার মাইনাসটা গুণ করি দুই দুগুণে চার এ আর গুণ করলে A B plus B square, এরপরে কি প্লাস, দেখো এটার সাথে আমাদের গুণ হয়ে গেছে, তাহলে আমরা গুণ করি, দেখো এটার সামনে প্লাস চিহ্ন, তাহলে ভিতরে চিহ্ন কোনো পরিবর্তন হবে না। ছয় নং চুয়ান্ন, এ আর সি স্কোয়ার গুণ করলে হবে A C square, plus প্লাসে মাইনাসে
আমার হাতে কালি
মাইনাস তিন নং সাতাশ, বি আর সি স্কোয়ার গুণ করলে হবে বি সি স্কোয়ার, এরপরে এই মাইনাস সাতাশ সি কিউব। আমরা এক লাইনে শেষ করতে পারতাম, আবার আরেকটা লাইন করে আমাদের একটু বড় হবে, সমস্যা নেই, কিন্তু বুঝতে সুবিধা হবে। দেখো কাজ শেষ, এইট এ কিউব মাইনাস গুণ করে তিন চারে বারো A square B plus six A B square minus B cube minus, এখন দেখো এটা পুরোটার সাথে নাইন সি কোন অবস্থায় আছে, আর যেহেতু নাইন সির সামনে মাইনাস, তাহলে মাইনাসের অপশনগুলোকে গুণ করতে হবে, ভিতরে চিহ্নগুলো অবশ্যই কি করতে হবে, পরিবর্তন করতে হবে। চার নং ছত্রিশ, এ স্কোয়ার সি গুণ করলে এ স্কোয়ার সি মাইনাস প্লাস হবে আবারও চার নং ছত্রিশ, এ বির সাথে সি গুণ করলে হবে এ বি সি, আবার চিহ্ন প্লাস মাইনাস করতে হবে, নাইন সির সাথে বি স্কোয়ার গুণ করলে হবে nine B square C plus, এরপর হলো চুয়ান্ন A C square A C square minus সাতাশ বি সি স্কোয়ার মাইনাস সাতাশ সি কিউব। এটা আমাদের অ্যান্সার। কেউ যদি এ পর্যন্ত অ্যান্সার তাহলে রাইট। আর আমরা যদি ইচ্ছা করি যে পাওয়ার যেগুলো বেশি সেগুলো সামনে নিয়ে আসি, তাহলে দেখো কি দাঁড়াবে। তাহলে আমাদের এইট এ কিউব, এরপরে পাওয়ার হলে মাইনাস বি কিউব, এরপরে মাইনাস সাতাশ সি কিউব, যেগুলো বাকি আছে আমরা লিখে রাখি মাইনাস বারো এ স্কোয়ার বি, এরপরে হলো plus six A B square, এরপরে দেখো আমাদের আছে এখানে ছত্রিশ A square C, A square C. দেখো আমাদের যদি যোগ বিয়োগ করা যায় এ স্কোয়ার বি দেখো আছে কিনা আমাদের A square B, A square B নাই, যদি থাকে আমাদের যোগ বিয়োগ করতে হবে। আবার এ বি স্কোয়ার আমাদের আছে কিনা নাই, এ স্কোয়ার সি আমাদের নাই, এ বি সি নাই। আচ্ছা, এরপরে প্লাস ছত্রিশ A B C minus nine B square C, এরপরে প্লাস চুয়ান্ন এ সি স্কোয়ার মাইনাস সাতাশ বি সি স্কোয়ার।
আর শেষে ভাত খাওয়াইলাম, ই ই করাইছি, সুজি খাওয়াই গোসল করাইছি, তারপর মা ভাত খাওয়াইলো।
এটাই আমাদের অ্যান্সার। দেখি অ্যান্সারটা একটু মিলিয়ে নেই। এ কিউব মাইনাস বারো এ স্কোয়ার প্লাস
সুজি খাওয়াই গোসল করাইছি আর কি, যে একটু একটু দামি একটু, তারপর হালকা পাতলা খাওয়াইছি, তারপর আবার খাওয়াই দিই।
প্লাস চুয়ান্ন A C square minus nine B square C minus nine minus nine B square C minus সাতাশ বি সি স্কোয়ার ছত্রিশ প্লাস ছত্রিশ এ বি সি।
juice খাইছে, ice cream খাইছে, কেক কিনে দেওয়া হচ্ছিল। একটা পরে একটা ললিপপ কিনে দেন, ললিপপ নিয়ে এলো, কেক কিনে দেন, দিল কেক কিনে দেন, এই আইসক্রিম কিনে, তারপর আবার কাছে জুস কিনে দেন।
আচ্ছা, এটাই অ্যান্সার। তো এই ছিল আমাদের প্রথম পর্ব ক্লাস। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকের পার্ট এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।